Extolled. Extolled.
প্রশংসিত, উপগীত।
As though. As though.
যেন।
Ascetics. Ascetics.
তপস্বী, সাধু, সুতপা, কঠোর তপস্বী, যোগী।
Adhoc. Adhoc.
বিশেষ, পূর্ব পরিকল্পিত নয় এমন।
Arrant. Arrant.
অতি মন্দ।
Call to mind. Call to mind.
মনে করা, তুলা।
Electrified. Electrified.
বৈদ্যুতিক।
Brazing. Brazing.
পিতল দস্তা মিশাইয়া ঝালা, পিত্তলের ন্যায় রং করা, পিত্তলের পাত দিয়া মোড়া।
Deputes. Deputes.
প্রেরণ করা।
Chip. Chip.
কুচি কুচি করিয়া কাটা বা ভাঙ্গা, কিছু কিছু করিয়া কাটিয়া কমাইয়া আনা। চলুন অনুশীলন করা যাক।
Extolled. Extolled.
প্রশংসিত, উপগীত।
As though. As though.
যেন।
Ascetics. Ascetics.
তপস্বী, সাধু, সুতপা, কঠোর তপস্বী, যোগী।
Adhoc. Adhoc.
বিশেষ, পূর্ব পরিকল্পিত নয় এমন।
Arrant. Arrant.
অতি মন্দ।
Call to mind. Call to mind.
মনে করা, তুলা।
Electrified. Electrified.
বৈদ্যুতিক।
Brazing. Brazing.
পিতল দস্তা মিশাইয়া ঝালা, পিত্তলের ন্যায় রং করা, পিত্তলের পাত দিয়া মোড়া।
Deputes. Deputes.
প্রেরণ করা।
Chip.
Chip.
কুচি কুচি করিয়া কাটা বা ভাঙ্গা। কিছু কিছু করিয়া কাটিয়া কমাইয়া আনা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।